গাজীপুরের কালিয়াকৈরে ঢাকা টাঙ্গাইল মহাসড়কে অবরোধ করে বিক্ষোভ করেছেন অটোরিকশা চালকেরা। বিস্তারিত দেখুন নিজস্ব প্রতিনিধি মজনু আহমেদ জীবনের প্রতিবেদনে। বৃহস্পতিবার সন্ধ্যা ৬টার দিকে অটোরিকশা আটক করে মামলা দেওয়ার প্রতিবাদে হাইওয়ে পুলিশের বিরুদ্ধে উপজেলার চন্দ্রা পল্লী বিদ্যুৎ জোড়া পাম্প এলাকার মহাসড়কে এই অবরোধ করেন তারা। এ সময় মহাসড়কের দুই পাশে দীর্ঘ যানজট সৃষ্টি হলে যাত্রী ও পথচারীরা ভোগান্তিতে পড়েন। বিক্ষোভে অটোরিকশা চালকেরা দাবি জানান, মামলা দিলে ১ মাস মেয়াদের দিতে হবে, মহাসড়কের পাশে সার্ভিস রোড ব্যবহার করে দিতে হবে, অন্যথায় আরও কঠিন আন্দোলনের হুঁশিয়ারি দেন তারা। জানা গিয়েছে, পরবর্তীতে রাত ৮টার দিকে উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ কাউসার আহমেদ ঘটনাস্থলে উপস্থিত হয়ে অটোরিকশা চালকদের সঙ্গে কথা বলেন এবং আগামী ৫ জানুয়ারি বিষয়টি আলোচনার মাধ্যমে সমাধান করা হবে এমন আশ্বাস দিলে অটোরিকশা চালকরা সে সিদ্ধান্ত মেনে নেন। পরে মহাসড়ক থেকে তারা সরে গেলে যানবাহন চলাচল স্বাভাবিক হয়।